এই ভিডিওগুলো কিন্তু বর্তমানে ট্রেন্ডিং। আপনি চাইলে এগুলো ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে শর্ট চ্যানেলে কিন্তু এগুলো আপলোড করে আপনি ইনকাম করতে পারবেন এবং এগুলো 2 মিনিটের ভিতরে একদম ফ্রিতে আপনার হাতে থাকা মোবাইল দিয়ে শুধুমাত্র একটা ছবির মাধ্যমে এই ধরনের ভিডিও কিন্তু আপনি তৈরি করে নিতে পারেন। যদি এই ভিডিওটা আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে পুরো ভিডিওটা কন্টিনিউ করেন এবং কিভাবে এই ভিডিও অতি সহজে 2 মিনিটে তৈরি করবেন সেই প্রসেসটাই আজকে আপনাদের দেখাবো। তাহলে বন্ধুরা বেশি কথা না বলে চলে যাব মূল ভিডিওতে, সাথেই থাকেন। চলে আসলাম মূল ভিডিওতে। এখানে আসার পর আপনারা আপনাদের গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে সার্চ বার পাবেন। এই সার্চ বারে লিখবেন Grok, হবে Grok, GROK। লেখার পর এখানে দেখেন grok.com আসবে, সেটাতে ক্লিক করবেন। আপনারা এখানে আসার পর প্রথমে আপনাদের ইমেল আইডি দিয়ে গ্রোকটাকে লগ ইন করে নিতে হবে। তারপর লগ ইন করার পর এরকম ইন্টারফেস আসবে। এখানে আসার পর আপনারা এই 3 ডট পাবেন, এই 3 ডটে ক্লিক করবেন। 3 ডটে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা এখানে পেয়ে যাবেন ইমেজিন নামের একটা অপশন, এই ইমেজিনে ক্লিক করবেন। ইমেজিনে ক্লিক করার পর এরকম কিছু ছবি আসবে আপনাদের সামনে। এখান থেকে আপনারা দেখবেন এর নিচে এখানে একটা গ্যালারি বার পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরে দেখবেন একটা আপলোড ফাইল নামে লেখা আসবে। প্রথমে এই আপলোড ফাইল, এই আপলোড ফাইলে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। এখানে আপনারা আপনাদের গ্যালারিতে যে ছবি দিয়ে ভিডিওটা তৈরি করতে চান সেই ছবিটা আগে থেকেই নিয়ে নেবেন। আমি এখান থেকে প্রথমে সাপের ছবিটা দিব। দেওয়ার পর উপরে ডান অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। করার পর এখানে দেখেন কাস্টমাইজ লেখা আছে। আপনারা যে রকম ভিডিও তৈরি করতে চান সেটা এখানে লিখে দিলেই হবে। আমি লিখে দিব, দেখেন আমি লিখে দেব অ্যানাকোন্ডা, অ্যানাকোন্ডা সাপ মানুষকে আক্রমণ করে।
দেখেন আমি এরকম একটা দিয়ে দিলাম, লেখা দিয়ে দিলাম, ঠিক সেরকম ভিডিও কিন্তু তারা আমাকে জেনারেট করে দিবে। এরকম করার পর এখান থেকে যখন 100% কমপ্লিট হবে তখনই কিন্তু আপনার ভিডিওটা অলরেডি জেনারেট হয়ে যাবে। আপনারা চাইলে এভাবে কিন্তু হাজার হাজার ছবি থেকে ভিডিও তৈরি করে সেটা ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক অথবা ইউটিউব শর্টে আপলোড করে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। দেখেন অলরেডি এখানে, এবং কি এখান থেকে তারা ব্যাকগ্রাউন্ডও দিয়ে দিবে। এই যে দেখেন কিভাবে আক্রমণ করতেছে, দেখেন আমি যেভাবে চাইছি ঠিক সেভাবেই কিন্তু তারা করে দিয়েছে। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই।